আপনি কি বিশ থেকে পঁচিশ হাজার টাকার মধ্যে বাছুর গরুগুলো কিনতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য ওয়ান অফ the best একটি ভিডিও হতে পারে, যদি আপনি ভিডিওটিকে সম্পূর্ণ দেখেন। এছাড়া এই নাম্বারটি দেখছেন, এটি আমার ভাইয়ের নাম্বার। যারা বিশেষ করে দেখা যাচ্ছে যে তিরিশ থেকে পঁচিশ, পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে বাচ্চাগুলো, I mean ষাঁড় বাচ্চাগুলো পারচেস করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এর সাথে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনারা সর্বোচ্চ ভালো কিছু জানতে পারবেন এবং আমরা সর্বোচ্চ ভালো কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সর্বোচ্চ ভালো কিছু জানানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসাই আর আল্লাহর রহমতে। যে কারণে আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি বাজার, যেটি হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জে অবস্থিত। এবং এই বাজারটিতে আপনি কিভাবে আসবেন আর এই গরুগুলো কোন বাজারটি থেকে কিনবেন, তো মূলত এই বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। তবে আপনারা এই সকল ছোট বাচ্চাগুলো কেনার জন্য এই তর্তিপুর বাজারে আসার কোনো রকমের কোনো প্রয়োজন নেই, কারণ এই ছোট ছোট বাচ্চাগুলো আসে সোনাইচন্ডী বাজার থেকে। তো আমি যে নাম্বারটিকে রেফার করছি আপনারা চাইলে তার সাথে কথা বলতে পারেন বা তার সাথে যোগাযোগ করতে পারেন। তো সোনাইচন্ডী গরুর বাজারটি শুধু সপ্তাহে একদিনেই চলমান থাকে, বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। এখানে ব্যাংকের সুযোগ সুবিধা একদমই নাই। অবশ্যই আপনারা যদি এখানে আসতে চান, চাঁপাইনবাবগঞ্জ সদর থেকে টাকা উঠায়া বা শিবগঞ্জ থেকে, শিবগঞ্জ যে কোনো ব্যাংক থেকে টাকা উঠায়া তারপরে আপনারা সোনাইচন্ডী গরুর বাজারে যাবেন। আমি গ্যারেন্টি দিচ্ছি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, সোনাইচন্ডীর বাজারে গেলে আপনারা গরু কিনতে পারবেন। তাতে আপনারা যেটা মনে করবেন সেটা মনে করেন, বাট আমি গ্যারেন্টি দিচ্ছি যে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে যদি সোনাইচন্ডীর বাজারে গরু না কিনতে পারেন, বাংলাদেশের আর কোনো প্রান্তেই গরু কিনতে পারবেন না। কারণ সোনাইচন্ডী এমন একটি বাজার যেখানে দশ হাজার টাকারও বাচ্চা পর্যন্ত পাওয়া যায়, আট হাজার টাকারও গরু পাওয়া যায়। তাহলে হিসাব করে দেখতে পারেন যে এখানে কি ধরনের গরুগুলো বাজারজাত হয়ে থাকে। তবে হ্যাঁ, আমি যে বাচ্চাগুলো দেখাচ্ছি এই বাচ্চাগুলোর প্রাইস তিরিশ থেকে, দেখা যাচ্ছে সাদা বাচ্চাটার প্রাইস হবে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে এগুলো দেখছেন, এগুলো হবে দেখা যাচ্ছে যে তিরিশ হাজার টাকার নিচেই। এগুলো কিন্তু বকনা বাচ্চা, এগুলো দেখা যাচ্ছে পঁচিশের নিচেই আপনারা পারচেস করে নিতে পারবেন। এছাড়া দেখা যাচ্ছে যে যেগুলো ষাঁড় বাচ্চা সেগুলোর একটু দাম বেশি, যেমন এই বকনা বাচ্চাটার দাম আঠাশ হাজার টাকা। তো এইরকম গরু কিন্তু অসংখ্য রয়েছে, আপনারা চাইলে এখানে আসতে পারেন। তবে হ্যাঁ, অবশ্যই বুধবারকে টার্গেট করে আসবেন, যেহেতু বুধবারে এই গরুর বাজারে, I mean হচ্ছে যে সরি, এই গরুগুলো বুধবারের বাজারেই কিন্তু ভালো পাওয়া যায়। ইভেন হচ্ছে যে এই গরুর বাজারে সোনাইচন্ডী গরুর বাজার থেকেই গরুগুলো কিনে নিয়ে এসে এই বাজারে বাজারজাত হচ্ছে। তো এই বাজারে যদি আসতে চান, বড় গরুর জন্য এই বাজারটা বেস্ট, কারণ এই বড় গরুগুলো কিন্তু বাইরে থেকে কোথাও আসে না, একদম জায়গা থেকে আসে, একদম মেইন স্পট থেকে আসে গরুগুলো। আর মেইন স্পট থেকে আসার কারণে হয়তো আপনি রিজনেবল প্রাইসে পাবেন। আর সোনাইচন্ডী বাজার থেকে এই ছোট ছোট বাচ্চাগুলো কিন্তু এখানকার যারা লোকাল পাইকার রয়েছে তারা কিন্তু কিনে নিয়ে আসে, তো কিনে নিয়ে এসে বিক্রি করে। তো আপনারা বুধবারকে বুধবার বুধবারের দিনকে টার্গেট করে আসবেন। অবশ্যই যাদের বাজেট রয়েছে বিশ থেকে পঁচিশ, পঁচিশ থেকে তিরিশ, তিরিশ থেকে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ থেকে চল্লিশ, চল্লিশ থেকে পঞ্চাশ, আপনারা যারা ছোটো ছোটো বাচ্চাগুলো কিনতে চাচ্ছেন সেটাও রিজনেবল প্রাইসে, আমি বলবো যে আপনারা এখানে আসতে পারেন। যেমন এই বাচ্চাগুলো কিন্তু আপনি তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে হয়তো বা পাবেন না, তবে চল্লিশের লগে ভগে যাইতে হবে এই বাচ্চাগুলো কেনার জন্য। তবে হ্যাঁ, একটা বিষয় মাথায় রাখবেন, একদম ছোট থেকে হয় একদমই ছোট কিনবেন যেগুলোর বাজেট থাকবে তিরিশ থেকে পঁচিশ হাজার টাকা, আর না হলে একদম দেখা যাচ্ছে যে সত্তরের উপরে যাবেন। কিন্তু এই যে মধ্যখানে চল্লিশ, তারপরে পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে বা ষাটের মধ্যে যে বাচ্চাগুলো কিনবেন, এই বাচ্চাগুলো কিন্তু আপনি কম দামে পাওয়া খুব ডিফিকাল্ট। তারপরও এই সোনাইচন্ডী গরুর বাজারে আপনারা চাইলে আসতে পারেন। সোনাইচন্ডী গরুর বাজারটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়, সরি চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায়। তো অবশ্যই আপনারা সোনাইচন্ডী গরুর বাজারটিতে আসবেন। আর আমি আজকে যে বাজারটি দেখানোর চেষ্টা করছি এটি হচ্ছে তত্তিপুর বাজার। এই তত্তিপুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায়। তো তত্তিপুর বাজারের সাথে অনেকেই সুপরিচিত, তবে সোনাইচন্ডী বাজারটাতে আমি সেরকম যাই না বা আমার যাওয়াও হয় না, তবে ইনশাআল্লাহ আপনাদের কারণে আমি একবার যাব। তো দেখেন এই বাচ্চাগুলোও কিন্তু আপনারা দেখা যায় চল্লিশের নিচেই কিনে নিতে পারবেন। বাচ্চাগুলো কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তবে হ্যাঁ, বাচ্চাগুলোকে অনেক বেশি বড় মনে করেন না, যেহেতু আপনারা ভিডিও দেখতেছেন, সো রিয়ালিটির সাথে ভিডিওর কোনো অ্যাডজাস্টেবল আপনারা পাবেন না। কারণ আমি যে বাচ্চাগুলোর দাম দেখাচ্ছি এগুলো কিন্তু এই দামেরই। এখন আপনি এই বাচ্চাগুলো দেখে যদি বড় বাচ্চা ধরে ফেলেন তাহলে তো হইল না, আপনি একজনকে ব্লেম দিয়ে দিলেন। কারণ আপনি এখানে আসেন না আসেন তাতে আমার কোনো তো উপকার নাই ভাই। আপনি আমার ভিডিও দেখতেছেন, এটার জন্য আমার অনেক উপকার, কিন্তু আপনি এখানে এসে গরু কিনে নিয়ে যাবেন, একে একে যাবেন, একে একে আসবেন। হ্যাঁ, আপনি যদি আমার মাধ্যমেও আসেন তো আপনি দুইশো টাকা হলে আপনি আমাকে চা খাইতে দিবেন, যেটা আমি নিব না। কিন্তু আমি তো দেখা যাচ্ছে যে আমি বলি নাই যে আপনি আমার মাধ্যমেও আসেন বা আমাদের মাধ্যমে আসেন, আপনি নিজে এসে গরু কিনতে পারবেন কোনো সমস্যা ছাড়াই। তো এখানে দেখেন যে বাচ্চাগুলো যদি আপনি দেখা যাচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা সামথিং কিছু বা চল্লিশ হাজার টাকা করে নিতে পারেন, খুব ভালো হয়। যেমন এই বাচ্চাগুলো দেখছেন, এই বাচ্চাগুলো দেখা যাচ্ছে যে তিরিশের নিচে পেয়ে যাবেন, এগুলো বকনা বাচ্চা। আবার ষাঁড় বাচ্চা হইলে দেখা যাচ্ছে আরও দাম বেশি হইতো পাঁচ সাত হাজার। তো অবশ্যই এখানে আসেন, দেখেন, যদি ভালো লাগে তো গরুগুলোকে কিনবেন। তবে আমি আজকে যে বাজারটি দেখাচ্ছি এই বাজারটি কিন্তু দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটের আশেপাশে যে কোনো ব্যাংকের সুযোগ সুবিধা রয়েছে। তবে সোনাইচন্ডী গরুর বাজারটি যেখানে অবস্থিত রয়েছে সেটা হচ্ছে যে চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলায় নাচোল থানাধীন সেই গরুর হাটটি অবস্থিত রয়েছে। হয়তো আপনারা অনেকে রহনপুর চিনেন, রহনপুর বর্ডার থেকে দেখাচ্ছে বা রহনপুর বাজার থেকে হাটের ডিস্টেন্সটা মেবি হয়তো বা পাঁচ থেকে সাত কিলোমিটার হবে, এরকম সামথিং কিছু। তো আশা করছি যে আপনারা যদি এখানে আসেন ভালো কিছু পাবেন, ভালো কিছু নিতে পারবেন, দেখতে পারবেন। এবং আপনারা মঙ্গলবারকে টার্গেট করে আসবেন, মঙ্গলবারে তত্তিপুর হাটটি দেখবেন আর বুধবারে সোনাইচন্ডী হাটটি দেখবেন। তো দুই হাট থেকে যদি কম্বিনেশন করে গরুগুলো কিনতে পারেন তো আমার কাছে মনে হয় যে আপনি ভালো একটা ফিডব্যাক জানতে পারবেন যে কোন হাটে আপনার গরুগুলো কম পড়েছে এবং কোন হাটের গরুগুলো বিক্রি করে আপনি একটা ভালো রেসপন্স পাচ্ছেন, তখন সেই হাটে আপনি কন্টিনিউ ব্যবসা শুরু করবেন। তো এই হচ্ছে আসলে আজকের এই ভিডিওতে আপনাদেরকে যেটা জানানো ছিল সেটা জানানোর চেষ্টা করলাম, বা যেটা জানাতে চেয়েছিলাম সেটা হয়তো বা আপনাদেরকে আমি জানাতে পেরেছি। আপনারা আসেন, এখানে দেখেন। তবে হ্যাঁ, একটা বিষয় মাথায় রাখতে হবে, এখানে যদি আপনি মনে করেন অনেক বেশি গরুর দাম কম তাহলে এটা ভুল।
অনেক বেশি কম না, হয়তো বা পার পিস গরু বা দেখা যাচ্ছে যে পার পিস গরু অনুযায়ী আপনি দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার সুবিধা পাবেন, এতটুকু আমি আপনাদেরকে বলতে পারি। আবার কিছু কিছু গরুর ক্ষেত্রে আপনি সুবিধা নাও পাইতে পারেন, এটাও আপনাকে মেনে নিতে হবে। ব্যবসা করলেই যে লাভ আছে তা কিন্তু না। আপনাকে এখানে যদি নামেন বা এই সেক্টরে যদি নামেন, আপনাকে লা মানে লাভ লস দুইটাই কিন্তু স্বীকার করে নামতে হবে। হয়তোবা কোনো চালানে লাভ হয়ে গেল, কোনো চালানে লস হয়ে গেল, পাঁচ চালানে লাভ করছেন, এক চালানে লস হয়ে গেছে, এটা কিন্তু আপনাকে মেনে নিতে হবে, কারণ ব্যবসাটাই এমন। ব্যবসা করতে হইলে আপনাকে লাভ লস স্বীকার করেই নামতে হবে। আর আপনি যদি এটা স্বীকার করতে না পারেন, বা আপনি দেখা যাচ্ছে ফার্স্ট টাইমে গরু নিয়ে গেলেন পাঁচ লাখ টাকার, ওর মধ্যে থেকে আপনার তিরিশ হাজার টাকা লস হয়ে গেল, ওরে বাবা রে বাবা, আমার তিরিশ হাজার টাকা লস, আমি আর ব্যবসা করবো না। এই ধরনের যদি ইন্টেনশন রাখেন তাহলে এই ব্যবসা আপনার জন্য না, কোনো ব্যবসা আপনার জন্য না। আপনি যে ব্যবসা থেকে লস করবেন সেই ব্যবসা থেকে আপনি টাকা উঠাবেন, আপনি তো ভুল থেকে শিক্ষা নেবেন, তাই না? তো এই হচ্ছে আসলে মূল বিষয়। আপনারা অনেকেই দেখা যাচ্ছে যে দু চার দশ হাজার টাকা লস খেলে আর ব্যবসা করতে চান না, এরকম করবেন না। আর জায়গায় জায়গায় দৌড়াবেন না, কোনো সময় জায়গায় জায়গায় দৌড়াবেন না, এটা মাথায় রাখবেন। যেই বাজারটি থেকে আপনি গরু কিনে নিয়ে গেছেন এবং যে বাজারে যে বিক্রি করছেন সেই বাজারে যদি আপনি বিশ হাজার লস খান, তবে আপনার এই বাজার সম্পর্কে আপনার ধারণা হয়ে গেল যে বিশ হাজার টাকা আমি কম লস খাইছি, তাহলে বিশ হাজার টাকা ওই বাজারে আমাকে কম করে গরু কিনতে হবে, তাহলে আমার একটা ভালো ফিডব্যাক পাওয়ার সম্ভাবনা থাকে। তো বাজার বাজার দৌড়াবেন না, এদিক ওদিক খালি দৌড়াবেন না, যে কোনো একটা বাজার থেকে ব্যবসা করবেন, দেখবেন আপনার সফলতা এবং আপনার লক্ষ্যকে কেউ ঠেকাতে পারবে না, আপনি আপনার লক্ষ্যকে ছুঁয়ে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের সাথে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করছি এই ভিডিওটি শেয়ার করে দিবেন সবার সাথে।